সুপারনোভা ইঞ্জিনিয়ারিং, প্রযুক্তির বিশ্বস্ত নাম। আপনার বাসা, ব্যবসা অথবা প্রকল্পে লাগবে আধুনিক ও শক্তিসাশ্রয়ী ইলেকট্রনিক সমাধান। আমাদের কাছেই পাচ্ছেন সবকিছু এক ছাতার নিচে। আইপিএস একশ পঞ্চাশ ভিএ থেকে শুরু করে তিন হাজার ভিএ পর্যন্ত। সোলার চার্জ কন্ট্রোলার বারো ভোল্ট থেকে আটচল্লিশ ভোল্ট পর্যন্ত এবং দশ অ্যাম্পিয়ার থেকে একশো বিশ অ্যাম্পিয়ার পর্যন্ত পাওয়া যায়। অটো রিকশার চার্জার আটচল্লিশ ভোল্ট এবং ষাট ভোল্ট, বিশ অ্যাম্পিয়ার ক্ষমতা সম্পন্ন। A C D C L E D tubelight, solar L E D light, solar mobile charger, solar pump controller, automatic voltage stabilizer, custom electronic circuit design বায়ারের চাহিদা অনুযায়ী। সুপারনোভা ইঞ্জিনিয়ারিং এর সাথে কাজ করুন আপনার প্রয়োজন অনুযায়ী আধুনিক ও নির্ভরযোগ্য ইলেকট্রনিক সলিউশন পেতে। আমরা বিশ্বাস করি মানে, স্থায়িত্বে ও নির্ভরযোগ্যতায়। কল করুন শূন্য এক আট এক নয় এক পাঁচ শূন্য এক শূন্য শূন্য।